আপনাদের অনেকেরই একটি কোশ্চিন, সেটি হলো ফেসবুকের মধ্যে আমার Payout Account তৈরি করার সময় অনেকগুলো ইনফরমেশান ভুল দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে আমি নতুন করে Payout Account তৈরি করতে পারবো কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নতুন করে আপনি Payout Account ফেসবুকের মধ্যে তৈরি করতে পারবেন কিনা, বা একটি পে আউট আপনার আছে আরও একটি নতুন করে পে আউট তৈরি করতে পারবেন কিনা। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের যে রুলস এবং গাইডলাইন আছে সেই রুলস এবং গাইডলাইনের মধ্যে বিস্তারিতভাবে এই বিষয়টি বলা আছে, একই ব্যক্তির ইনফরমেশন দিয়ে একের অধিক Payout Account তৈরি করা যাবে না। এক্ষেত্রে আপনার যদি Payout Account তৈরি করার সময় কিছু ভুল ইনফরমেশন দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি নতুন করে Payout Account তৈরি করতে পারবেন। যে ইনফরমেশন দিয়ে আপনি already payout account set up করেছেন সেই ইনফরমেশন দিয়েই কিন্তু আপনার নতুন করে payout account set up করতে পারবেন। তবে অবশ্যই যখন নতুন Payout Account আপনি সেট আপ করবেন, সেট আপ করার পর পুরাতন পে আউট অ্যাকাউন্টটি আপনাকে কিন্তু অবশ্যই ডিলিট করে দিতে হবে। এক্ষেত্রে আপনারা অনেক সময় Payout Account তৈরি করতে গিয়ে যে বিষয়গুলো ভুল করে থাকেন সেটি হলো আপনার জন্ম তারিখ আপনি ভুল দিয়ে থাকেন, অথবা আপনার নাম আপনি ভুল দিয়ে থাকেন। অনেক সময় নামের বানান উল্টোপাল্টা হয়ে যায়, অথবা নামের যে অংশগুলো আছে সেই অংশগুলো আপনারা দুইবার দিয়ে থাকেন। যেমন ধরেন আপনার নাম মোহাম্মদ শরীফ উদ্দিন, আপনারা এখান থেকে মোহাম্মদ শরীফ উদ্দিন উদ্দিন দেন, অথবা শরীফ উদ্দিন নাম হলে আপনার এখান থেকে হয়ে যায় শরীফ উদ্দিন উদ্দিন অথবা শরীফ শরীফ উদ্দিন। এইভাবে কিন্তু নামগুলো আপনাদের ভুল করে ফেলেন আপনারা আপনাদের অসতর্কতাবশত Payout Account তৈরি করতে গিয়ে। আবার অনেক সময় আপনারা টিন নাম্বার ছাড়াই Payout Account তৈরি করে ফেলেন, যার ফলশ্রুতিতে পরবর্তীতে কিন্তু আমাদের পে আউট অ্যাকাউন্টের মধ্যে প্রবলেম চলে আসে টিন নাম্বার ছাড়া যদি আপনি Payout Account তৈরি করে ফেলেন। এক্ষেত্রে আপনি নতুন করে Payout Account তৈরি করতে পারবেন, তবে এই কাজটি অবশ্যই আমার কাছ থেকে আপনাকে করে নিতে হবে, কেননা এই সিস্টেমটি এখনও আমি রিভিল করিনি যে কিভাবে আপনি নতুন করে একটি Payout Account তৈরি করতে পারবেন। এক্ষেত্রে আপনার যদি পে আউটের মধ্যে কোনো সমস্যা থেকে থাকে এবং আপনি যদি চান নতুন করে একটি পে আউট তৈরি করতে, সেই ক্ষেত্রে আমার সাথে আপনি যোগাযোগ করে নতুন করে Payout Account তৈরি করে নিতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। এটি কিন্তু একটি পেইড সার্ভিস আমি দিয়ে থাকি। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার এই ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে। এই Facebook পেজের লিঙ্কে ক্লিক করে আমার Facebook পেজে যাবেন এবং Facebook পেজে গিয়ে সেখানে আমাকে ইনবক্স করবেন যে আপনি নতুন করে Payout Account তৈরি করতে চান। এই বিষয়টি শুধু লিখে দিলে আমাকে হবে, আমি আপনার সাথে যোগাযোগ করব পরবর্তীতে। আমি সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকি না, আপনি মেসেজ করে অপেক্ষা করবেন, আমি যখন ফেসবুকে আসব অবশ্যই আপনার মেসেজের রিপ্লাই দেবো এবং আপনার সাথে সরাসরি কথা বলবো। আর অবশ্যই পেমেন্টের যে বিষয়টি আছে, এই পেমেন্ট যখন আমাকে করবেন অবশ্যই আগে কলের মাধ্যমে আমার সাথে কথা বলবেন, কথা বলে শিওর হয়ে নেবেন যে আসলে আমি কিনা বা আমি অভিজিৎ কিনা, তারপরে পেমেন্ট করবেন। আর যদি আপনি অথেন্টিক পেজের মধ্যে এসে থাকেন বা ইউটিউব থেকে আমার এই পেজের মধ্যে এসে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি একদম নিশ্চিন্ত থাকবেন, এটি আমার Facebook পেজ। তারপরেও অবশ্যই আমাকে ফোন কলের মাধ্যমে আমার সাথে আগে কথা বলবেন, কথা বলার পরে তারপরে কিন্তু পেমেন্ট করবেন। আর এই কাজগুলো করার জন্য অবশ্যই কিন্তু সময়ের প্রয়োজন হয়, তাই যদি আপনার তাড়াহুড়া থাকে বা আপনি যদি চান যে এখনই আমাকে কাজ দিলেন এখনই আপনার payout account তৈরি হয়ে যাবে, এটি কিন্তু কখনোই পসিবল না। এই কাজটি করতে সর্বনিম্ন তিন দিন এবং সর্বোচ্চ তিরিশ দিন পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে। এই বিষয়টি অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর আপনার পে আউটের এই নাম ভুল এবং যদি আপনার জন্ম তারিখ ভুল হয়ে থাকে অথবা ট্যাক্স ইনফরমেশান বিজনেস হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই সার্ভিসগুলো আমি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনার যে সমস্যাটি আছে সেই সমস্যাটি সরাসরি ইনবক্সে আমাকে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।